পুজোর আগে বাজির দোকানে অভিযান জলপাইগুড়ি থানার পুলিশের লাইসেন্স বাজেয়াপ্ত করা হলো বেশ কিছু বাজি যদিও সংশ্লিষ্ট ব্যবসায়ীদের দাবি সেগুলি নিষিদ্ধ কোনো শব্দবাজি নয় সেগুলি ছিল গ্রিন ক্রাকার জানা গিয়েছে শনিবার সন্ধ্যায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশের একটি টিম শহরের দিনবাজার এলাকায় অভিযান চালায় ওই এলাকায় একটি বাজির দোকানে চলে অভিযান বেশ কিছু বাজি বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানা গিয়েছে এ বিষয়ে সংশ্লিষ্ট ব্যবসায়ী বলেন দু সাল থেকে নতুন করে আর বাজির লাইসেন্স দেওয়া হচ্ছে না আর যেসব বাজি দোকানে রাখা হয়েছে সবটাই গ্রিন ক্রাকার পুলিশ সেগুলি বাজেয়াপ্ত করেছে জলপাইগুড়ি কোতোয়ালি থেকে এসেছিল পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের বক্তব্য হচ্ছে যে আমাদের লাইসেন্স নেই ওনারা ওনাদের জায়গায় ঠিক ওনারা ওনাদের ডিউটি করছে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দীর্ঘ তিরিশ বছর পুরনো আমরা বাজির ব্যবসায়ী আমাদের দোকান ছিল আগে ভেতরে তারপর এখানে এখানে আমরা দোকানদারি করছি প্রায় চোদ্দ বছর ধরে এই জায়গাতে এবার দু হাজার একুশের পরে মানে সরকারের থেকে কোভিডের সময় কোভিডের পরের থেকে সরকারের থেকে লাইসেন্স দেওয়া হয়নি ওটা লাইসেন্স লাইসেন্সের ব্যাপারটাই বন্ধ আছে তো

হ্যাঁ মানে যেহেতু লাইসেন্স নেই তো লাইসেন্স রিনিউ হয়নি আমাদের এখন করে রেখেছি লাইসেন্স পার্মানেন্ট লাইসেন্স আর এই জায়গার আমার পারমানেন্ট লাইসেন্স দু হাজার আছে দু হাজার একুশ অবধি আছে একুশ অর্থ থেকে গোটা পশ্চিমবঙ্গে কোথাও ফায়ার লাইসেন্স দেওয়া হয়নি পার্মানেন্ট তো দু থেকে আবার শুরু হয়েছে লাইসেন্স দেওয়া তো চব্বিশ পরগণায় দক্ষিণ চব্বিশ পরগনায় লাইসেন্স দিয়েছে আমরাও অ্যাপ্লাই করে রেখেছি লাইসেন্স আমাদেরটা সেট তো হয়নি অ্যাপ্রুভও হয়নি মানে পেন্ডিং আছে পুলিশ কি বলে পুলিশ প্রশাসন বলছে যেহেতু লাইসেন্স নেই আমাদের এখন কারেন্ট লাইসেন্স নেই সেই জন্য রাখা যাবে না নিয়ে গেল তো মহালয়ের আগে কি কোনো সম্ভাবনা রয়েছে মহালয়ের আগে এখন আমরা কালকে ডিএম হতে যাব যে আমাদের যদি লাইসেন্সটা দিয়ে দেয় তাহলে আমরা ব্যবসা করে খেতে পারবো আর না হলে পরে প্রশাসনের তরফ থেকে একটা মেলারও আয়োজন করা হয়েছে ওখানে আমরা বিক্রি করতে পারি এমনি কি কি বাজি রাখা যাবে কি কি রাখা যাবে না গ্রিন ক্র্যাকারস যে কোনো কিছু রাখা যাবে গ্রিন ফায়ারওয়ার্ক যেটা যেটা ভেরিয়াম ফ্রি যেগুলো আজকে নিয়ে গেছে ফ্রি ভেরিয়াম ফ্রি ওগুলো সব রাখা যাবে এগুলো আজকে নিয়ে গেছে সেগুলো কি গ্রিন ক্র্যাকারস হ্যাঁ ওগুলো ছিল ওগুলো প্রত্যেকটি গ্রিন ক্র্যাকারসই ছিল কিন্তু যেহেতু আমাদের লাইসেন্স আর রিনিউ হয়নি পেন্ডিং আছে মানে আমাদের লাইসেন্স সেই জন্য নিয়ে গেছে কি নাম আপনার মনীষ কুমার আগরওয়াল মনীষ